তিনি বলেছিলেন এদেশে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, সবাই বাংলাদেশি।
শেখ মুজিবের কন্যা পালিয়ে গিয়েছে, কিন্তু শেখ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এর আগেও আপোষহীন ছিলেন, আজকেও আপোষহীন থেকে এদেশের মানুষের মধ্যেই রয়েছেন এবং তিনি এদেশের মানুষের মধ্যেই থাকবেন।
বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে ক্ষমতায় ওঠার পরে এই সংখ্যালঘু ব্যাপারে বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন এদেশে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, সবাই বাংলাদেশি। তাই প্রত্যেকটি নাগরিক নাগরিকের তাদের নিরাপত্তা দায়িত্ব সবার। আজকে যারা বিএনপির বত্রিশটি ইউনিয়ন ছাত্রদল এবং যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা স্ব স্ব এলাকায় পাহারা দেবেন।
এই পুলিশ প্রশাসন বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষায় তাদের যেভাবে যেভাবে দায়িত্ব পালন সেটা যাতে তারা নির্বিঘ্নে করতে পারে।
আমি খুব সন্তুষ্ট হয়েছি বা আমরা যারা সংখ্যালঘু এই দেশে বসবাস করি তাদের প্রেক্ষাপটে বর্তমান পরিস্থিতিতে তাদের যেন কোনো রকম সমস্যা না দেখা দেয় এবং তাদের ঘর বাড়ি মন্দির কোনো ক্রমেই জানি কোনো রকম বিঘ্ন সৃষ্টি না হয়, বিঘ্নিত না হয়। এই জন্য আমি সাদাত হোসেন সাহেবকে, আপনাদের সক্রিয় সদস্য সচিবকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করি।